প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের যে টনসিল, টনসিলের যে প্রদাহ হয়, যেটাকে টনসিলাইটিস বলা হয়। এখন এই যে টনসিল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গ্ল্যান্ড। আমাদের গলায় দুটা টনসিল থাকে। এই টনসিলটা গলায় থাকার অর্থ হচ্ছে এটা অনেক সময় যেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে it is the guard of the throat, অর্থাৎ আমাদের গলার গার্ড হিসাবে কাজ করে। এই গেটে যেরকম দারোয়ান থাকে, আমরা গেটে দারোয়ান রাখি, বাসায় দারোয়ান রাখি, ঠিক একইভাবে আমাদের এই গলাতে যে টনসিলগুলো আছে এরা অনেক সময় দারোয়ানের মতোই কাজ করে থাকে। এখন আমাদের গলা দিয়ে যে জীবাণুগুলো ঢোকে, এই জীবাণুগুলোকে এই টনসিলগুলোকে টনসিলগুলো এই জীবাণুগুলোকে নষ্ট করে ফেলে বা মেরে ফেলে। এখন এই যে টনসিল, এই টনসিলের যদি প্রদাহ হয়, টনসিলের যদি ইনফেকশন হয়, এই যে ব্যাপারটা, একে টনসিলাইটিস বলা হয়। এখন বাচ্চাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব কমন একটা বিষয়। অনেক বাচ্চারই দেখা যায় ঠান্ডা লাগার সমস্যা রয়েছে বা অন্য যে কোনো কারণে টনসিলগুলো প্রদাহিত হয়ে থাকে, ইনফ্লামেশন দেখা দেয়। কারো কারো টনসিল এত বেশি বড় হয়ে যায় যে তারা ঠিকমতো ঢোক গিলতে পারে না, কিছু খেতে পারে না, শ্বাস নিতে সমস্যা হয় এবং বছরে দেখা যায় বেশ কয়েকবার এই ধরনের টনসিলের আবির্ভাব হয়ে থাকে বা তাদের ভিতরে এই টনসিলের সমস্যাগুলো দেখা দেয় এবং বাচ্চারা যথেষ্ট এই টনসিলের সমস্যার কারণে কষ্ট পেয়ে থাকে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই টনসিলের ক্ষেত্রেও আমাদের হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসা রয়েছে। সাধারণত টনসিলের সমস্যায় দেখা যায় সার্জিক্যাল ব্যাপারটাকে বলা হয় বা এটাকেই সাজেস্ট করা হয়, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ যদি কয়েক মাস খাওয়া হয় তাহলে টনসিলের যে বড় হয়ে যাওয়া বা টনসিলের যে ইনফেকশন হয়ে যাওয়া বা টনসিলের কারণে যে কষ্টগুলো হচ্ছে, এই কষ্টগুলো খুব সহজে কিন্তু দূর হয়ে যায়। আমাদের প্রাত্যহিক চিকিৎসার জীবনে বা প্র্যাকটিসে আমরা দেখেছি যে টনসিলের যদি আমরা ভালোভাবে ওষুধ দিতে পারি, হোমিওপ্যাথিক ওষুধটা যদি সুষ্ঠুভাবে প্রয়োগ করা হয়, রোগী যদি সঠিকভাবে ওষুধ সেবন করে এবং একটা নির্দিষ্ট সময় ধরে যদি ওষুধ সেবন করে, তাহলে টনসিলের মতো সমস্যা খুব সহজেই দূর করা যায়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।